সূর্য হলো সৌরজগতের প্রাণকেন্দ্র। এটি একটি মধ্যম আকাশের নক্ষত্র হলেও পৃথিবীর জন্য এর গুরুত্ব অসীম। সূর্যের ভর সমগ্র সৌরজগতের মোট ভরের প্রায় নিরানব্বই দশমিক আট পার্সেন্ট। এর ভেতরে ঘটে চলা নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে প্রচুর আলো ও তাপ উৎপন্ন হয়, যা পৃথিবীতে জীবন ধারণের মূল ভিত্তি। সূর্য ছাড়া সৌরজগৎ অন্ধকার, শীতল ও প্রাণহীন হয়ে যেত। আজ আমরা কথা বলবো সৌরজগৎকে নিয়ে। জানবো সূর্য থেকে সৌরজগতের গ্রহগুলোর দূরত্ব, তাদের তাপমাত্রা ও সূর্যকে প্রদক্ষিণ করতে কোন গ্রহের কত সময় লাগে। তার আগে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সূর্যের চারপাশে আটটি প্রধান গ্রহ ঘূর্ণায়মান। এদেরকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এক, ভূমি জাতীয় গ্রহ, যেমন ইনার প্ল্যানেট, বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। এরা আকারে ছোট, শিলা ও ধাতব দিয়ে গঠিত এবং এদের ঘনত্ব অনেক বেশি। এরা হলো ভূমি জাতীয় গ্রহ। দুই, গ্যাস দৈত্য বা বৃহৎ গ্রহ, এদেরকে আউটার প্ল্যানেট বলা হয়। বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এরা আকারে বিশাল, প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত এবং এদের অনেক উপগ্রহ ও বলয় আছে। এবার প্রতিটি গ্রহের সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া যাক। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ হলো বুধ বা মার্কারি। সূর্যের সবচেয়ে নিকটবর্তী ও সবচেয়ে ছোট গ্রহ এটি। এখানে দিন ও রাতের তাপমাত্রার তারতম্য ভয়ঙ্কর রকমের। বুধ গ্রহের দূরত্ব সূর্য থেকে প্রায় শূন্য দশমিক তিন নয় আলোকবর্ষ বা পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা একশো সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস। দিনে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। রাতে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। বুধ বা মার্কারি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় অষ্টাশি দিন। সৌরজগতের দ্বিতীয় গ্রহটি হলো শুক্র বা ভেনাস। এটি উজ্জ্বলতম গ্রহ, যাকে সকালের তারা বা সন্ধ্যার তারা বলা হয়। ঘন কার্বন ডাই অক্সাইড মণ্ডল এবং সালফিউরিক অ্যাসিডের মেঘে সর্বদা আচ্ছন্ন থাকে, ফলে এটি সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। ভেনাস সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় দুইশো পঁচিশ দিন। সূর্য থেকে শুক্রের দূরত্ব জিরো পয়েন্ট সেভেন টু আলোকবর্ষ বা দশ পয়েন্ট আট কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এটি সবচেয়ে উষ্ণ গ্রহ। এটি ঘন সিও টু বায়ুমণ্ডল দ্বারা আবৃত থাকে, ফলে এখানে উষ্ণতা একটু বেশি হয়। সৌরমণ্ডলের তৃতীয় গ্রহটি আমাদের পৃথিবী, যেখানে আমরা বসবাস করি। পৃথিবী বা আর্থ মানুষের বাসযোগ্য একমাত্র গ্রহ। এখানে পানি, অক্সিজেন ও উপযুক্ত আবহাওয়া বিদ্যমান, যা জীবনের জন্য অপরিহার্য। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এক আলোকবর্ষ বা পনেরো কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের চতুর্থ গ্রহটি হলো মঙ্গল বা মার্স। এটি লাল গ্রহ নামে পরিচিত। এর পৃষ্ঠে লৌহ অক্সাইডের উপস্থিতি লাল আভা দিয়েছে। এখানে অনেক আগ্নেয়গিরি ও উপত্যকা রয়েছে। এছাড়াও পানি জমাট বরফ আকারে মেরু অঞ্চলে বিদ্যমান। সূর্য থেকে মঙ্গলের দূরত্ব এক দশমিক বাউান্ন লাইট ইয়ার বা বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস। দিনে গরম অঞ্চলে প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। রাতে মেরু অঞ্চলে মাইনাস একশো পঁচিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়।
মঙ্গল বা মার্স সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় ছয়শো ছিয়াশি দিন। সৌরজগতের এবারের গ্রহটি হচ্ছে বৃহস্পতি, যাকে আমরা জুপিটার নামে চিনি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ এটি। এর ভেতরের বিশাল লাল দাগ একটি দীর্ঘস্থায়ী ঝড়, যা শত শত বছর ধরে চলে আসছে। বৃহস্পতি গ্রহের প্রায় আশিটিরও বেশি উপগ্রহ আছে, যার মধ্যে গ্যানিমিড বৃহত্তম। বৃহস্পতি বা জুপিটার সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় এগারো বছর নয় মাস। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জুপিটার সূর্যকে একবার প্রদক্ষিণ করতে প্রায় এগারো বছর নয় মাস সময় নেয়। সূর্য থেকে এর দূরত্ব five point two light year বা সাতশো আটাত্তর কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা মাইনাস একশো পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এটি ঘন গ্যাসীয় গ্রহ, এর পৃষ্ঠদেশ বা কোনো তল নেই। সৌরজগতের এবারের গ্রহটি হচ্ছে শনি বা স্যাটার্ন। এটি বলয়ের জন্য বিখ্যাত। এর বলয় অসংখ্য বরফ ও শিলার টুকরা দিয়ে গঠিত। শনি গ্রহের টাইটান উপগ্রহে ঘন বায়ুমণ্ডল বিদ্যমান। সূর্য থেকে শনির দূরত্ব nine point five light year বা এক হাজার চারশো সাতাশ কোটি কিলোমিটার। শনি গ্রহের গড় তাপমাত্রা মাইনাস একশো আটাত্তর ডিগ্রি সেলসিয়াস। শনি বা স্যাটার্ন সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় উনত্রিশ বছর পাঁচ মাস। এরপরে রয়েছে ইউরেনাস। নীলাভ রঙের এই গ্রহ তার অক্ষের উপর এক পাশ কাত হয়ে আবর্তন করে। এর ফলে এর ঋতু পরিবর্তন অত্যন্ত অদ্ভুত। সূর্য থেকে এর দূরত্ব উনিশ দশমিক দুই লাইট ইয়ার বা দুই হাজার আটশো একাত্তর কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা মাইনাস একশো সাতানব্বই ডিগ্রি। ইউরেনাস সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় চৌরাশি বছর। সূর্যের অষ্টম বা শেষ গ্রহটি হচ্ছে নেপচুন, সৌরজগতের অষ্টম গ্রহ। এটি প্রবল ঝড় ও বায়ু প্রবাহের জন্য বিখ্যাত। টাইটান নামক একটি চাঁদ রয়েছে, যেখানে বরফের গিজার দেখা যায়। সূর্য থেকে এর দূরত্ব তিরিশ লাইট ইয়ার বা চার হাজার পাঁচশো কোটি কিলোমিটার। এর গড় তাপমাত্রা দুইশো এক ডিগ্রি সেলসিয়াস। নেপচুন সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় একশো পঁয়ষট্টি বছর। এছাড়া প্লুটো, যা এখন বামন গ্রহে পরিণত হয়েছে, এটি গ্রহের সবগুলো নিয়ম না মানায় এটিকে গ্রহ থেকে বাদ দেওয়া হয়েছে। প্লুটো গ্রহের দূরত্ব প্রায় উনচল্লিশ লাইট ইয়ার। এর গড় তাপমাত্রা দুইশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। দূরত্ব যত বাড়ে গ্রহ তত ঠান্ডা হয়, তবে শুক্রের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছে, কারণ এর বায়ুমণ্ডলে শক্তিশালী গ্রিনহাউস প্রভাব রয়েছে। গ্রহ ছাড়াও সৌরজগতে অসংখ্য উপগ্রহ বা চাঁদ রয়েছে। পৃথিবীর একটিমাত্র চাঁদ আছে, কিন্তু বৃহস্পতি ও শনির মতো গ্রহের অনেকগুলো চাঁদ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে পেয়ে যান।